Cute baby চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের নিয়ে যাব বানারীপাড়া সূর্যমণি মেলায়। আজ আজকে Surjomoni melar দশমতম দিন। তো আপনাদের ঘুরিয়ে দেখাবো আসলে মেলায় কি কি এসেছে এবং আপনারা কোথায় কোথায় কোন জিনিসটা আসলে পাবেন। তো মেয়েদের জন্য আসলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এছাড়া আপনার বাসার জন্য যদি কোনো জিনিস দরকার হয় সেগুলো আসলে এখানে পাওয়া যাবে। এবং বাচ্চাদের জন্য খেলনার জিনিস দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। প্লাস্টিকের সব ধরনের জিনিস পাওয়া যাবে এখানে। তা আসলে এই সুন্দর একটি পরিবেশ এখানে, আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন। ইলেকট্রনিক্স নতুন নতুন কিছু গেজেট এসেছে এখানে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ছোট ফ্যান, গরম এসেছে এর জন্য এগুলো খুবই দরকার। যারা সানগ্লাস প্রেমী আছেন তাদের জন্য সানগ্লাসের দোকানও আছে এখানে। তো দর্শক, এবার আমরা নিয়ে যাব আপনাদের পরের গলিতে, যেখানে দোকানপাট সবকিছু বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যাবে। এখানে খেলনা জিনিস নিরানব্বই টাকায় প্রতিটি খেলনা। দর্শক, মেয়েদের জন্য সব ধরনের ব্যাগ এখানে পাওয়া যাবে। ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরেকটি কথা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি নিচের বেল আইকনটি বাজিয়ে দিন। তো মহিলাদের জন্য মেকআপের জন্য যত ধরনের জিনিস আছে এই দোকানে পাবেন আপনারা। অনেক লোকেই আসলে ঘুরতে আসে এখানে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবকিছুই দেখানোর চেষ্টা করব। এবার হচ্ছে মিষ্টি, আপনারা অনেক রকমের মিষ্টি পাবেন এখানে।
গরম গরম জিলাপি যার যার পছন্দ। এরপর হরেক রকমের পান যে যার যা পছন্দ আছে, বিভিন্ন স্বাদের পান পাবেন। অনেক মশলাপাতি দিয়ে এই পান দোকানে পান বেচে। দর্শক, এবার নিয়ে আসলাম আপনাদের যেখানে লটারি দেয়া হয়। লটারি কুপন মূল্য মাত্র বিশ টাকা। আপনারা এই এলাকার যত লোক বা বরিশালের সবাই আসলে মেলা সম্পর্কে জানে এবং এই লটারি সম্পর্কে অনেক জানে। দেখতেই পাচ্ছেন যে প্রতিদিনই মোটামুটি ভালো ভালো পুরস্কার দেওয়া হয় এখানে। আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদের সব কিছু। আসলে গতকাল যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে আজকে এই পুরস্কারগুলো দেওয়া হচ্ছে, আর সেগুলো টিভিতে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি মেলার পুরো মাঠে ঘুরে দেখাবো। এরপর Vuter bari আছে এবং sarkas, পুতুল নাচ, যাত্রাপালা সব কিছুই আপনাদের আস্তে আস্তে দেখাবো। তো আমরাও একটি লটারি ক্রয় করলাম আপনাদের দেখানোর জন্য। আমাদের পাশাপাশি অনেক লোকে আসলে এই লটারিগুলো কিনেছেন, যার কপালে আছে সেই পাবে। চারপাশে অনেক লোকেই আসলে লটারি কিনতেই ব্যস্ত। দেখতেই পাচ্ছেন আপনারা কত লোক আসলে এখানে লটারি কিনছে। তো দর্শক, এরপর আমরা একটু অন্য কিছু দেখাবো আপনাদের, ভিন্ন কিছু, যেগুলো এর আগে এই সূর্যমণি মেলায় আসেনি। Vuter bari.
দর্শক, আমরা এসে গেছি সেই Vuter bari, একটা ভিন্ন রকম জিনিস, আসলে দেখতেই অন্যরকম। দেখতেই পাচ্ছেন বিভিন্ন পোস্টার ভূতের। তো যাদের ভয় আছে আসলে তারা না আসাই ভালো। এখানে এখানে টিকিট দিয়ে পঞ্চাশ টাকা টিকিটের মাধ্যমে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। সামনে টিকিট ম্যান বসে আছে, তার কাছ থেকে টিকিট সংগ্রহ করে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। তো এরপর হচ্ছে পুতুল নাচ। অনেক লোক এখানে পুতুলের নাচ দেখার জন্য ভিড় করছে, যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এরপর হচ্ছে যাত্রার প্যান্ডেল সামনেই, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যাত্রা প্রদর্শনী। দর্শক, এখান থেকে যাত্রা ঢোকার রাস্তা। আর এটি হলো ঝর্ণা, বিশেষ আকর্ষণ দর্শনার্থীদের দেখানোর জন্য সুন্দর একটি প্রদর্শনী। পাশে আছে নৌকা, দোল খাওয়ার জন্য। যারা দোল খেতে পছন্দ করেন তারা এই নৌকায় উঠবেন, টিকিট কেটে সৌন্দর্য উপভোগ করবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর এবার বিদায় নেবার পালা। আসসালামু আলাইকুম।